নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে। আপনারা কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, ইতিমধ্যে আপনাদেরকে আগেও কিন্তু একটা আপডেট দিয়েছিলাম। তো এখানে এই আপডেটে আপনাদের কি বলা হয়েছে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের রবি মরশুমের টাকা আপনারা কবে পাবেন। তো তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডিসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। বাঁদিকে একটা স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখানে আপনাদেরকে কি জানানো হয়েছে। এখানে আপনাদের বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা দিতে চলেছে রাজ্য সরকার, কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। আপনাদের আটই নভেম্বর এই নোটিশ আপনাদের জারি করেছে। চলতি মাসের শেষের দিকেই কৃষক বন্ধু প্রকল্পে শেষ কিস্তির টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। খারিফ ও রবি মরশুমে দুবার রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। সরাসরি কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য সরকার। নবান্নের সূত্রে জানা গেছে, ইতিমধ্যে খারিফ মরশুমের শুরুতেই এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি মরশুমের শুরুতেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়টি দেওয়ার বিষয় প্রস্তুতি নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনে অপেক্ষা রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই থেকে নবান্নের সূত্র থেকে জানা যাচ্ছে, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প আপনাদের চালু করা হয়। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া। এই প্রকল্পের বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এখানে আপনাদের বলা হয়েছে, দেখুন, জমির পরিমাণ একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আপনারা পেয়ে থাকেন দুবার, সর্বনিম্ন চার হাজার টাকা পান। যে সমস্ত কৃষকের এক একরে বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে করে বেশি হলে প্রতি আপনাদের দশ হাজার টাকা পাবেন। যে সমস্ত কৃষকের এক একরে কম হয় তারা কিন্তু চার হাজার টাকা দুটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। এখানে আপনাদের বলা হচ্ছে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকাটা আপনাদের অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। গত বছর রবি মরশুমে কিস্তি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে, আর এবারেও কিন্তু আপনাদের এই রবি মরশুমে আপনাদের টাকা দেওয়া হবে ডিসেম্বরে, কিন্তু আপনাদের প্রথম সপ্তাহ নাহলে আপনাদের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এই বছরের রবি মরশুমের জন্য আপনাদেরকে যেটা জানিয়েছিলাম উনত্রিশশো কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ। এক্ষেত্রে এক কোটি চার লক্ষ উপভোক্তার ব্যাংকে অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এই টাকা। অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খারিফ মরশুমে রাজ্য সরকারের তরফ থেকে উনত্রিশশো ষোলো কোটি টাকা কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পুরোপুরিভাবে আপনাদের রেডি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী আপনাদের নির্দেশ দিলেই আপনাদের রবি মরশুমের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। আর ইতিমধ্যে আপনাদের যে আপডেটটা পাওয়া যাচ্ছে, আপনাদের ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। আপনাদের উপনির্বাচনে আপনাদের ফলাফল আছে তেইশে নভেম্বর। এই তেইশে নভেম্বর আপনাদের এই সপ্তাহটা পেরিয়ে যাওয়ার পরই আপনাদের যে এই নভেম্বর মাসটা পেরিয়ে যাওয়ার পরই আপনাদের ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে আপনাদের আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা যে জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেল এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।